এতদিন রেশন দোকানে মিলছিল দীঘার প্রসাদ, এবার প্রসাদ বিলি হলো স্কুলেও। উল্টো রথে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করা হলো নবব্যারাকপুর কলোনি বয়েজ হাই স্কুলের পড়ুয়াদের মধ্যে। শনিবার নবব্যারাকপুর পুরসভার ব্যবস্থাপনায় বয়েজ স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের মধ্যে জগন্নাথ ধামের ছবি সহ প্যাকেটে ক্ষীরের গজা ও প্যাঁড়া বিলি করা হলো স্কুল প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌরভ সমাদ্দার, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শুভদীপ দাস, পরিচালন সমিতির সদস্য সুজিত চন্দ্র সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
এটা তো ঠাকুর মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ, আমরা নিউ ব্যারাকপুরের সর্বস্তরে দিচ্ছি। আমাদের প্রিয় ছাত্রদের ছাত্রীদের কাছে একটু তুলে দিতে চাই, তাই জন্য স্কুলগুলোতে এসে দেওয়া হলো।
বিদ্যালয়ের ছাত্রদের জন্য আমাদের নিউ ব্যারাকপুর পৌরসভা থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ছাত্ররা স্কুলে এসে জগন্নাথ দেবের প্রসাদ পায়, সেটা আজকে বিতরণ করা হয়েছে। এটা আমি ছাত্রদের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের সকলের পক্ষ থেকে পৌরসভাকে উদ্যোগ নেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
স্কুল থেকে প্রসাদ বিলির ঘটনায় আলোড়ন পড়েছে নবব্যারাকপুরে। Bureau report, the wall.